আজকের ভিডিওতে কয়টা ছাগল দেখাবেন?
12টা।
12টা। এখানে মোটামুটি 5-6টা ধরছেন, আরগুলো আছে ভিডিওতে, মানে দেখাই দিবেন।
জি হ্যাঁ, জি।
আচ্ছা, এই আজকের ভিডিওতে কি কি ছাগল থাকবে?
মেয়ে ছাগল, পাঁঠার বাচ্চা, তারপরে খাসি সবই থাকবে,
মোটামুটি খাসি, পাঠি এবং পাঠা সবই থাকবে নাকি?
যৌথ। জি।
আচ্ছা, সর্বনিম্ন দাম কত?
সর্বনিম্ন দাম ওই আপনার 9,000।
9,000 টাকা থেকে শুরু আজকে।
জি।
ঠিক আছে, তাহলে ফার্স্টে যেটা দেখাবেন এটা নিয়ে চলে আসেন। প্রথমেই যে ছাগলটা ধরছেন এই ছাগলটা কি ছাগল?
এটা তোতাপুরি একটা মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি।
বয়স কেমন চলে?
বয়স এটার হচ্ছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি
আচ্ছা, আজকের ভিডিওতে যে পাঠাটা দেখাবেন ওই পাঠার সাথে একটা প্যাকেজ দিচ্ছেন, কেউ চাইলে এটাও নিতে পারবে তো?
জি, এটাও নিতে পারবে, কেউ চাইলে এটাও নিতে পারবে।
নিতে পারবে তো নাকি?
জি
আচ্ছা দর্শকরা একটু মুখ চোখ কান খেয়াল করে দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা ছাগল একটু চোখ বুলাই দেখবেন। আর বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করা যায় ভালো কিছু কালেকশন থাকবে এবং 9,000 টাকার মধ্যেও ছাগল থাকবে।
জি।
আচ্ছা, এই ছাগলটার বয়স কেমন চলে?
3 মাস প্লাস,
3 মাস প্লাস। আচ্ছা, ঘুরে দেখান তো এই পাশে একটু,
সেম কালার।
একই রকম কালার না?
জি।
আচ্ছা, এই দেখাই কিন্তু শেষ দেখান, আপনারা ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 18,000।
18,000 টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে, সীমিত।
দামাদামি করা যাবে। ঠিক আছে, এটা ছেড়ে দেন। আরও একটা ছাগল চলে আসছে,
এটা হাই কোয়ালিটির একটা তোতা পাঠার বাচ্চা।
তোতাপুরি পাঠার বাচ্চা না?
জি।
দর্শক সুন্দর করে পা থেকে খেয়াল করেন, পা থেকে পেট, মুখ, চোখ সুন্দর করে প্রত্যেকটা ছাগল দেখবেন। হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
এটা হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি,
আচ্ছা, টোটাল 12টা ছাগলই দেখবেন, তারপরে ডিসিশন নেবেন কোনটা নেবেন আপনার। হ্যাঁ, প্রথম থেকে দেখেই শেষ করে দিলে আপনারা শেষে ভালো ছাগল থাকতে পারে। এই জন্য বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে ডিসিশন নেবেন কোনটা নেবেন এবং দামের আইডিয়াটাও হয়ে যাবে। তাহলে এটার বয়স কেমন চলে বললেন?
4 মাস প্লাস,
4 মাস প্লাস। দাম কেমন চাচ্ছেন?
দাম 27,000,
27,000। দামাদামি করা যাবে।
সীমিত।
দুইটা ছাগল একসাথে ধরেছেন, এই দুইটা কি ছাগল?
এই দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, একটা কালো আর একটা হচ্ছে সাদা কালোর মধ্যে মিক্স।
জি হ্যাঁ,
আচ্ছা, এই দুইটার বয়স কেমন?
3 মাস প্লাস।
আচ্ছা, এই কালোটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। কি জাতে আছে?
এটা যমুনাপাড়ি তোতা, মানে যৌথ
তোতাপুরি না বিটলের দিকে গেছে?
তোতাপুরির তরকি গেছে।
আচ্ছা, যাই হোক, যা আছে এটাই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, আর এটা
এটা শিরোহী তোতা মিশ্রিত।
শিরোহী এবং তোতা মিশ্রণ নাকি?
জি।
আচ্ছা, দুইটার দাম কোনটার কেমন চাচ্ছেন?
দুইটা একসাথে নিলে আমি দাম চাচ্ছি হচ্ছে 20,000।
দুইটা একসাথে নিলে 20,000।
হ্যাঁ, সীমিত দামাদামি করা যাবে।
আর যদি কেউ ভাঙ্গে ভাঙ্গে নিতে চাইলে এটার দাম কত পড়বে?
ভাঙ্গালিতে গেলে এটা 10, এটা 11।
এটা এটা কত?
তবে এক জায়গার তাই ভালো হবে। এটা 10, এটা 11।
এটা 11।
হুম, একসাথে নিলে 20,000।
আর দুটো একসাথে নিলে 20। তবে দামাদামি করা যাবে।
জি, সীমিত।
আরও একটা ছাগল চলে আসছে তোফাজ্জল ভাই,
এটা তোতাপুরি মেয়ে ছাগল ভাইয়া, এটা মেয়ে ছাগল তোতা।
এটা কি ছাগল? তোতাপুরি মেয়ে ছাগল। বন্ধুরা মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন, বড় সড়ো না?
জি
আচ্ছা দর্শক এই দেখেন, খেয়াল করেন, হ্যাঁ, পা থেকে খেয়াল করেন, লেজটা দেখেন খাড়া, হ্যাঁ, আর মুখ চোখ খেয়াল করবেন সুন্দর করে।
বয়স কেমন চলে বললেন?
6 মাস প্লাস,
6 মাস প্লাস। তাহলে মোটামুটি বয়স হয়ে আসছে হিটে আসার।
1 থেকে 1.5 মাসের মধ্যে হিটে আসবে আশা করা যায়।
হিটে আসবে 1 থেকে 1.5 মাসের মধ্যে, যদি সব কিছু ঠিকঠাক থাকে।
জি জি, আশা করা যায়।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 30,500।
30,500 টাকা।
জি, সীমিত,
দামাদামি করা যাবে, সীমিত দামাদামি করতে পারবেন। আর প্রত্যেকটা ছাগলের বিকাশ, ডেলিভারি এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব, সম্পূর্ণ দায়িত্ব এবং খরচ আপনার।
সম্পূর্ণটাই আমার। জি,
আরও একটা ছাগল চলে আসছে ভাই,
এটাও মেয়ে ছাগল ভাইয়া, মেয়ে ছাগল।
এটা কি ছাগল? মেয়ে ছাগল। আচ্ছা, কফি কালার নাকি?
জি, coffee colour.
Coffee colour, কাঠ কালার, যে যেটা বলে আর কি। এটাও দেখি বড় সড়ো সাইজ। বয়স কেমন চলে এটা?
এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস। 4 মাসে এত বড় হয়ে গেছে, তাহলে মোটামুটি অনেক বড়ই হবে।
জি,
এটা কি খাসি না পাঠি?
মেয়ে ছাগল,
মেয়ে ছাগল। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম 15,000।
15,000 টাকা। দামাদামি ভাই, সীমিত দামাদামি করা যাবে।
সীমিত,
দর্শক, আমি একটা কথা বলবো যে যেই ছাগলগুলো দেখতেছেন এই দেখাই শেষ দেখা না, আপনারা আবার ভিডিও কলে দেখতে পারবেন এবং ভিডিও নিয়েও দেখতে পারবে। পারবে না ভাই?
পারবে পারবে, হ্যাঁ, যতবার ইচ্ছা।
যতবার ইচ্ছা। ঠিক আছে, ছেড়ে দেন। এইটা কি ছাগল ভাই?
এটা মেয়ে ছাগল,
মেয়ে ছাগল। আচ্ছা,
প্রথম হিট দিছি, মানে 1 মাস পার হয়েছে, এতদিন তো এখনো ডাকিনি, আমার কাছেই আছে, বুঝতে পারছেন? আমি নিজে বীজ দিছি, তোতাপুরি দিয়ে হিটে আসছিল, আমি নিজে যা বীজ দিছি।
মানে হিটে আসছিল, বীজ দেওয়া হয়েছেন। কি পাঠা দিয়ে দেওয়া হয়েছেন?
তোতাপুরি।
তোতাপুরি পাঠা দিয়ে দেওয়া হয়েছেন।
জি,
প্রুফ আছে?
যে এখনো মনে করেন যে ডাকে নাই আর কি, বিশ্বাস করা যায় যে টিকছে, এখন টিকিছে না, না ভিডিও রাখিনি, ধরাইছি, এটা শিওর।
মানে ভিডিও রাখেন নাই? আচ্ছা, মানে টিকলে ভালো, না টিকলে গ্যারান্টি নেই, এই হলো কথা।
জি, গ্যারান্টি নেই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম, চা দাম হচ্ছে 22,000।
চাওয়া দাম 22,000, দামাদামি করা যাবে।
জি, করা যাবে।
ঠিক আছে, ছেড়ে দেন।
এটাও মেয়ে ছাগল, এটা এক বেন দিছে, আবার পাঠা দেওয়া হয়েছে।
এক বিয়ান দিছে, এই যে ওলান দেখা যাচ্ছে।
জি,
হ্যাঁ, কি জাতে আছে ভাই?
এটা হচ্ছে যমুনাপাড়ি তোতা ম্যান মিশ্রিত কস।
তোতাপুরিতে আছে। আচ্ছা, যমুনাপাড়ি দিকে বেশি গেছে নাকি?
জি,
আচ্ছা, এটার বয়স কেমন চলে মোটামুটি এখন? এক দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত, মানে এক বেন দিছে, দাঁতের আগে এক বেন দিছে, আবার হচ্ছে মানে বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, দাঁতটা দেখি।
এই যে দুই দাঁত।
এই যে দুই দাঁত, কেবল নতুন দুই দাঁত। আচ্ছা, প্রথমবার বাচ্চা দিছে আর দ্বিতীয়বারে প্রজনন করানো আছে।
জি,
এটার কোনো প্রমাণ, ভিডিও টিডিও?
ভিডিও টিডিও নাই, মানে দিছে, এটাই সঠিক, মানে 1.5 মাস হয়েছে।
আচ্ছা, 1.5 মাস হয়েছে, এখনও হিটে আসে নাই।
জি, না,
তবে কোনো ভিডিও নাই। আর টিকে গেলে ভালো, না টিকলে আবার দিয়ে নিতে হবে।
হ্যাঁ, তবে প্রথমবার দিয়ে ঠিক ছিল আর কি, বাচ্চা বিক্রিও হয়েছে, ভালো দামে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন এটার?
এটার দাম হচ্ছে 17,000।
70,000 টাকা।
জি,
দামাদামি করা যাবে?
হ্যাঁ, সীমিত।
17,000 টাকা দামাদামি করে যেই দাম ফিক্সড হবে ওই দামের মধ্যেই আপনি নিজ দায়িত্বে পৌঁছাই দেবেন।
এক কথা ছাগলটা খুব বড় হবে, মানে পাটি ছাগল হচ্ছে আপনার দাঁত ছাড়া হওয়ার পরেও বাড়তে চায়।
বাড়ে নাকি?
হ্যাঁ, বাড়ে,
আচ্ছা, কেবল তো দাঁত দুই দাঁত।
কেবল দুই দাঁত, মানে দাঁতের।
ঠিক আছে, ছেড়ে দেন। এটা কি ছাগল ভাই?
এটা শিরোহির কস।
শিরোহী নাকি?
জি
আচ্ছা বন্ধুরা, কালার কম্বিনেশন দেখেন এবং কোয়ালিটি দেখেন। খাসির বাচ্চা নাকি ভাই?
জি,
ওই পাশে দেখি কালারটা,
সেম কালার।
এই যে কালো সাদার মাঝখানে যে হলুদ একটা দেখতেছি, এটা কি মেহেদি?
হ্যাঁ, এটা মেহেদি।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স হচ্ছে 5 মাস প্লাস।
5 মাস প্লাস, দাঁতে নাই তো?
না, দাঁতে নেই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার চা দাম হচ্ছে 15।
চাওয়া দাম 15, দামাদামি করা যাবে।
সীমিত।
আচ্ছা তোফাজ্জল ভাই, আপনার অ্যাড্রেসটা বলবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আপনার নাম্বারটা বলবেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
01887
01887
861032।
861032, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দিনটা 24 ঘন্টা খোলা নাকি?
জি, সবই আছে। জি হ্যাঁ, যে কোনো সময়।
যে কোনো সময় ফোন দিতে পারবে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।